আসসালামু আলাইকুম, Afifa Incubator এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে কিছু ব্যাটারি চার্জার দেখাবো, যাদের বাসায় ব্যাটারি আছে এবং ব্যাটারি চার্জ করার জন্য আপনারা অনেকেই চার্জার নিতে চাচ্ছেন। তো কি ধরনের চার্জার নেবেন, ডিজিটাল নাকি অ্যানালগ, কত এম্পিয়ারের চার্জার নেবেন, অনেকেই এইটা নিয়ে চিন্তায় পড়ে গেছেন বা কীরকম দাম হয়ে থাকে এই চার্জারগুলো অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন। তো আমার সামনে এই মুহূর্তে কিছু চার্জার দেখতে পাচ্ছেন, এগুলো সব বারো ভোল্টের চার্জার। আপনার বাসায় যদি এ ধরনের বারো ভোল্টের ব্যাটারি থাকে বা এর থেকে বড় ব্যাটারি থাকে, সোলার ব্যাটারি থাকতে পারে, দেখা যায় দীর্ঘদিন যদি আপনার ব্যাটারিগুলো বাসায় পড়ে থাকে তাহলে কিন্তু ব্যাটারিগুলো ড্যামেজ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে ব্যাটারি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। অনেকেই সোলার প্যানেল দিয়ে ব্যাটারিগুলো চার্জ করে থাকেন, অনেক সময় দেখা যায় রোদ কম থাকার কারণে ব্যাটারির চার্জগুলো কম হয়ে থাকে, সেক্ষেত্রে আলাদা করে চার্জার নিতে চান। ঝড় বৃষ্টির সময় দেখা যায় রোদ থাকে না, সেক্ষেত্রে সৌর বিদ্যুতের মাধ্যমে ব্যাটারিগুলো চার্জ হইতে অনেক সময় নিয়ে থাকে। এবং দেখা যায় অনেকেই বলেন যে আমি শুধু ব্যাটারি আমার বাসায় আছে, একটা ব্যাটারি চার্জার নিতে চাচ্ছি। তো আপনারা চাইলে এই ধরনের ব্যাটারি চার্জারগুলো আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্য নিতে পারেন। প্রথমে যে চার্জারটি আমি আপনাদেরকে দেখাবো, এটি একটি ফাইভ এম্পিয়ারের ব্যাটারির চার্জার, এটি অ্যানালগ চার্জার। যাদের বাজেট কম এবং ব্যাটারি ছোট, আপনারা চাইলে এই চার্জারটি নিতে পারেন। এটি দিয়ে আপনি সর্বনিম্ন নাইন এম্পিয়ার ব্যাটারি থেকে সর্বোচ্চ আপনি ষাট এম্পিয়ার থেকে আশি এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না। তো আমি যদি এটা একটু আপনাদেরকে খুলে দেখাই, এটার সাথে আপনারা কি কি পাবেন। এটি অ্যানালগ একটি চার্জার, এখানে চার্জিং একটি কেবল থাকবে, অর্থাৎ কারেন্টের সাথে সংযোগ দেওয়ার জন্য একটি টু পিন সকেট পাবেন এবং ব্যাটারি চার্জ দেওয়ার জন্য ব্যাটারির সাথে সংযোগ দেওয়ার জন্য ব্যাটারি ক্লিপ পাবেন। যখন ব্যাটারির সাথে এই চার্জারটি সংযোগ দেবেন ওই সময় অবশ্যই আপনার লাল এবং কালো এই জিনিসটা খেয়াল রাখবেন, অর্থাৎ প্লাস মাইনাস কখনোই যেন ভুল না হয় এ দেখে আপনারা খেয়াল রাখবেন। যখন ব্যাটারি কানেকশন দেবেন তখন দেখবেন এখানে একটি গ্রিন লাইট কিন্তু জ্বলে উঠবে। আমরা এখন যদি এটা কারেন্টের সাথে সংযোগ দিয়ে দেই, অর্থাৎ বিদ্যুতের সাথে সংযোগ দেওয়ার পর যখন চার্জ হবে তখন এটা কি রকম হবে একটু যদি দেখাই আপনাদেরকে। দেখেন এখন কিন্তু আমার ব্যাটারিটি চার্জ হচ্ছে। এই মুহূর্তে কিন্তু যে লাইটটি আছে এটা কিন্তু লাল কালারের আকার ধারণ করেছে। যখন ব্যাটারিটা চার্জ হবে তখন এই ইন্ডিকেটর লাইটটি লাল হবে, আর এবং এখানে একটি কুলিং ফ্যান দেখতে পাবেন। এই কুলিং ফ্যানটা কিন্তু আপনার চলবে, অর্থাৎ পিছনে যে কুলিং ফ্যানটি থাকবে এই কুলিং ফ্যানটি তখন চলবে যখন ব্যাটারিটি চার্জ হবে। এবং এই কুলিং ফ্যান চলার কারণে কিন্তু আপনার চার্জারটি কখনো গরম হবে না, অর্থাৎ দীর্ঘ সময় যদি আপনি চার্জ দেন তারপরেও কিন্তু চার্জারটি গরম হবে না। এটা কিন্তু সম্পূর্ণ অটোকাট একটি চার্জার। আপনি যদি ব্যাটারির সাথে সংযোগ দিয়ে রাখেন, যখন ব্যাটারিটা ফুল হয়ে যাবে তখন এটা অটোমেটিকলি চার্জিং দেওয়া বন্ধ করে দেবে, অর্থাৎ অটোকাট হবে। তো এই চার্জারটি যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এটার প্রাইসগুলো নিচ্ছে আমরা অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অনলি ছয়শো পঞ্চাশ টাকা আপনারা খুব সহজেই সর্বনিম্ন নাইন এম্পিয়ার ব্যাটারি থেকে আশি এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারবেন। এটি হলো অ্যানালগ চার্জার। এরপরে আরেকটি চার্জার আপনাদেরকে দেখাবো, একটি ডিজিটাল চার্জার।
টেন এম্পিয়ার, যাদের ব্যাটারির ক্যাপাসিটি বড়, সাইজটা বড়, এম্পিয়ার বড়, তারা চাইলে এই টেন এম্পিয়ার ব্যাটারি চার্জারটি নিতে পারেন। এই টেন এম্পিয়ার ব্যাটারি চার্জার দিয়ে আপনি একশো বিশ এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারবেন অনায়াসে। এটি যদি এটি সম্পূর্ণ ডিজিটাল একটি চার্জার, দেখেন এখানে লেখাই আছে ডিজিটাল ব্যাটারি চার্জার, অর্থাৎ এখানে কত পার্সেন্ট চার্জ আছে আপনার ব্যাটারিতে এই চার্জারটির মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাবেন ডিজিটাল, অর্থাৎ আপনি কতটুকু চার্জ হচ্ছে সবকিছু এই এখানে ডিসপ্লে পাবেন। এই যে ব্যাটারি চার্জারটির সাথে সামনে দেখতে পাবেন একটি ফ্রন্টে ডিসপ্লে দেওয়া আছে, এখানে চার্জিং শো করবে এবং পিছনে একটি কুলিং ফ্যান দেখতে পাবেন, অর্থাৎ ব্যাটারি যখন চার্জ হবে যেন চার্জারটি গরম না হয় এই জন্য একটি কুলিং ফ্যান আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে সাথে এটার সাথেও কিন্তু আপনার ইন্ডিকেটর লাইট দেখতে পাবেন, অর্থাৎ চার্জ হচ্ছে কিনা বোঝার জন্য। আমরা এটার কানেকশন যদি দিয়ে দেই তাহলে দেখবেন যে এটাতে কত পার্সেন্ট চার্জ আছে। দেখেন ডিসপ্লেতে কিন্তু আমার অলরেডি চালু হয়ে গেছে, ডিসপ্লেতে লেখা আছে কত পার্সেন্ট চার্জ হচ্ছে, কত এম্পিয়ারে চার্জ হচ্ছে, এ টু জেড কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। আমি যদি এইটা কারেন্টের সাথে সংযোগ করে দেই টু পিনটা, দেখেন যখন ব্যাটারিটা চার্জ হবে তখন এই যে এখানে একটি ইন্ডিকেটর লাইট এখন সবুজ উঠে আছে, এটা কিন্তু লাল হবে এবং এখানে কত পার্সেন্ট চার্জ আছে সেটিও কিন্তু দেখাবে। যেহেতু আমাদের এই ব্যাটারিটা ফুল আছে, এটা কিন্তু এখন আমার সবুজ কালার জ্বলে আছে, অর্থাৎ যখন এই ব্যাটারিটা চার্জ যখন হবে তখন এটা লাল কালারে কিন্তু আকার বর্ণ ধারণ করবে। অর্থাৎ এবং এখানে কতটুকু চার্জ আছে, কত পার্সেন্ট চার্জ নিচ্ছে, এ টু জেড এখানে দেখতে পাবেন কয়েকটি ভোল্ট, কীরকম ভোল্টে ব্যাটারিটা চার্জ হচ্ছে, এখানে ভোল্ট কিন্তু দেখাবে, কত এম্পিয়ারে চার্জ হচ্ছে, কত পার্সেন্ট চার্জ আছে। এবং এখানে একটি মোবাইলের চার্জিং এর সিস্টেম যেরকম আপনার ইন্ডিকেট করা থাকে এরকম কিন্তু আপনারা খুঁটি দেখতে পারবেন কতটুকু চার্জ আছে এখানে, এটার দ্বারা আপনারা বুঝতে পারবেন। তো এটি দিয়ে আপনি খুব সহজে একশো বিশ এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারবেন এই ডিজিটাল চার্জারটি দিয়ে। এইটার প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে এই টেন এম্পিয়ার চার্জারটি নিতে পারবেন। এরপরে যাদের ব্যাটারি আরও বড়, আপনারা চাচ্ছেন যে আরেকটু বড় ক্যাপাসিটির চার্জারটি নিতেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই যে বিশ এম্পিয়ার চার্জারটি নিতে পারেন। এই বিশ এম্পিয়ার ডিজিটাল চার্জার এটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন স্বল্প মূল্যে। আজকের এই ভিডিওটিতে কিন্তু প্রাইস কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি আমরা, সর্বনিম্ন প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। এটাতেও কিন্তু আপনারা এই যে ডিসপ্লে পেয়ে যাবেন, কতটুকু চার্জ আছে ব্যাকআপ এখানে দেখতে পাবেন, এবং একটি কুলিং ফ্যান দেওয়া আছে পিছনে, এবং এর পাশে দেখতে পাবেন একটি সুইচ পাবেন। এটি অর্থাৎ যদি আপনি চান যে চার্জারটিকে বন্ধ রাখবেন তাহলে ওই সুইচটি অফ করে দেবেন, এবং চার্জারটি অন করার প্রয়োজন হলে আপনারা চাইলে এটা অন করে দিতে পারবেন। এগুলো সম্পূর্ণ অটোকাট চার্জার, আমি বারবার বলতেছি অটোকাট চার্জার। আপনারা যখন ব্যাটারির সাথে সংযোগ দিয়ে রাখবেন, ব্যাটারি যখন ফুল হয়ে যাবে আপনার চার্জারটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, অর্থাৎ চার্জ দেওয়া বন্ধ করে দেবে। আমরা যদি এটা ব্যাটারির সাথে কানেকশন করে দেই, এই চার্জারটির আরেকটি বিশেষ সুবিধা হলো আপনার যেহেতু এটা বিশ এম্পিয়ার চার্জার, এটা দিয়ে আপনি চার্জ করতে পারবেন দুইশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত। এখন অনেকেই বলতে পারেন যে এই চার্জারটি দিয়ে আমি ছোট ব্যাটারি চার্জ করতে পারবো কিনা। হ্যাঁ পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি রেগুলেটর দেওয়া আছে। আপনার ব্যাটারির ক্যাপাসিটি যদি ছোট হয়, ব্যাটারির এম্পিয়ার যদি কম হয়, আপনি এখানে এম্পিয়ারটি সিলেক্ট করতে পারবেন। এই যে এখানে যে যে রেগুলেটরটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কত এম্পিয়ার ব্যাটারি চার্জ করবেন এখানে কিন্তু দেওয়া আছে, যেমন এখানে দেওয়া আছে চল্লিশ এম্পিয়ার, ষাট এম্পিয়ার, আশি এম্পিয়ার, একশো এম্পিয়ার। আপনি কত এম্পিয়ার ব্যাটারি চার্জ করবেন এই রেগুলেটরটি ঘুরিয়ে আপনি সেটা সিলেক্ট করে দিতে পারবেন। যদি আপনার ব্যাটারিটা ছোটও হয় আর কোনো সমস্যা নেই, আপনি খুব সহজে এই বিশ এম্পিয়ার চার্জারটি দিয়েও আপনি চার্জ করতে পারবেন। অনেকের চার্জ দ্রুত দরকার, অর্থাৎ চার্জ ব্যাটারিটা যেন দ্রুত চার্জ হয়, আপনি চাইলে একটু বড় এম্পিয়ারের ব্যাটারি চার্জারটি নিয়ে আপনার ব্যাটারিটি দ্রুত চার্জ করতে পারবেন। এটি হলো বিশ এম্পিয়ারের ব্যাটারির চার্জার। এটা যদি আমরা কানেকশন দিই, দেখেন এটার ডিসপ্লেতেও কিন্তু অলরেডি এই যে এইভাবে ডিসপ্লেতে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। অর্থাৎ এটা সম্পূর্ণ যেহেতু ডিজিটাল চার্জার, যারা একটু কম বুঝবেন তারাও কিন্তু খুব সহজে বুঝতে পারবেন আপনার ব্যাটারিতে কী রকম চার্জ আছে বা কী রকম চার্জ নাই। তো এটি বিশ এম্পিয়ার চার্জার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে এই ব্যাটারির চার্জারটি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার বাসায় যখন পণ্যটি হাতে পাবেন, দেখে চেক করে এরপরে আপনি পেমেন্ট করে দেবেন। তো আমাদের কাছ থেকে এই ফাইভ এম্পিয়ার, টেন এম্পিয়ার এবং টোয়েন্টি এম্পিয়ার ব্যাটারি চার্জারগুলো খুব সহজেই নিতে পারবেন। এবং যারা পাইকারি নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু পাইকারিও নিতে পারবেন। এছাড়াও যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন, আমাদের website Afifa incubator dot com. তো দর্শক, যারা এই চার্জারগুলো আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান বা নিতে চাচ্ছেন, আপনাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য আগে সর্বনিম্ন দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। তো এই চার্জারগুলো সম্পর্কে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।